আমরা সবাই পড়েছি এই পৃথিবীর যে কোনো ভূপ্রাকৃতিক গঠনের জন্য দায়ী টেকটনিক প্লেট। এমনকি এই টেকটনিক প্লেট যখন নড়াচড়া করে তখনই হয় ভূমিকম্প। এইভাবেই টেথিস সাগর থেকে সৃষ্টি হয়েছে হিমালয় পর্বতমালার। আবার এই রকমই কিছু ঘটতে চলেছে পৃথিবীতে, আর এর ফলে সৃষ্টি নয়, হতে পারে ধ্বংস। মানচিত্র থেকে মুছে যেতে পারে ভারতের বেশ কিছু অংশ। এই রকমই চাঞ্চল্যকর তথ্য দিলেন গবেষকরা। কি বললেন তারা, সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। কয়েকদিন আগেই ভূমিকম্প হয়েছিল তিব্বতে, তখনই আলোচিত হয়েছিল টেকটনিক প্লেট নিয়ে। এবার ভূতাত্ত্বিকরা জানাচ্ছেন ভারতীয় টেকটনিক প্লেট ভেঙে দুই ভাগে বিভক্ত হয়ে যেতে পারে, আর সেই আশঙ্কাই ক্রমশ জোরদার হচ্ছে। আর যদি তা হয় সেক্ষেত্রে লাদাখ, উত্তরাখণ্ড, সিকিম, হিমাচল প্রদেশ, অরুণাচল প্রদেশ এবং উত্তরপ্রদেশের একাংশ মুছে যেতে পারে ভারতের মানচিত্র থেকে, এমনই দাবি এক প্রতিবেদনের। সম্প্রতি এক সম্মেলনে বিজ্ঞানীরা দাবি করেন এই মুহূর্তে ভারতীয় টেকটনিক প্লেট ডাইলেমিনেশন প্রক্রিয়ার মধ্যে দিয়ে চলছে। দেখা যাচ্ছে গভীর নিম্নাংশটা অগভীর ঊর্ধ্বাংশ থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে ক্রমশ। ইউরেশিয়ান প্লেটের সঙ্গে ধাক্কাধাক্কির ফলেই এই পরিস্থিতি তৈরি হয়েছে। এই বিচ্ছিন্নতা খুব সহজ পদ্ধতি নয়, পৃথিবীর গভীরে খুব জটিল চলনের ফলেই এমন পরিস্থিতি তৈরি হয়। চীনা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ববিদ লিন লিউয়ের নেতৃত্বে এক গবেষক দল পরীক্ষা করে দেখেছে দক্ষিণ তিব্বতের ভূকম্প সংক্রান্ত তথ্য, আর সেই পরীক্ষায় পরিষ্কার দেখা গেছে ভারতের অনেক অংশই অবিচ্ছিন্ন থাকলেও একশো কিলোমিটার গভীর অংশে ফাটল দেখা দিয়েছে। সময়ের সঙ্গে সঙ্গে এই ফাটল বরাবর দুই ভাগে ভেঙে যেতে পারে ভারতবর্ষ। এর প্রভাব পড়বে হিমালয়ের উপরেও। মনে রাখতে হবে হিমালয়ের জন্মও কিন্তু ভারতীয় ও ইউরেশিয়ার প্লেটের ধাক্কাধাক্কিতেই হয়েছিল। গবেষকরা বলছেন তাদের আশা গবেষণা আরও এগোলে তারা এই সংক্রান্ত আরও বড় ছবি পেতে পারেন, তখনই বিষয়টা সম্পর্কে নিশ্চিত হওয়া যাবে। টেকটনিক প্লেটের চলন অত্যন্ত গুরুত্বপূর্ণ এক বিষয়। সেই দিকে লক্ষ্য রেখে ভারতের ভবিষ্যৎ সহ পৃথিবীর আগামীকাল সম্বন্ধে আরও অনেক তথ্য তাই সংগ্রহ করতে চাইছেন গবেষকরা। বিজ্ঞান যতই উন্নত হোক, যতই আধুনিক যন্ত্র আবিষ্কার হোক, প্রকৃতির কাছে আজও বিজ্ঞান সেই নিতান্তই শিশু, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla live.